সিলেটের বিপক্ষে লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলতে দুর্বার রাজশাহীর ক্রিকেটারদের টিম হোটেল ছাড়ার দৃশ্য এটি। বিদেশি ক্রিকেটাররা আগের ম্যাচ বয়কট করায় এই ম্যাচের সন্দেহ ছিল তারা খেলবেন কিনা। তবে সংশয় কাটিয়ে দেশি ক্রিকেটারদের সাথে এদিন চারজন বিদেশি ক্রিকেটার ওঠেন টিম বাসে, যার বিপরীত চিত্র ছিল ঠিক আগের ম্যাচেই, যেখানে বাইলজের তোয়াক্কা না করে টেকনিক্যাল কমিটির বিশেষ বিবেচনায় বিদেশি ছাড়াই রংপুরের বিপক্ষে ম্যাচ খেলতে নামে রাজশাহী এবং সেই ম্যাচে 2 রানের জয়ও পায় দলটি। তবে সোমবার বকেয়া পেমেন্টের নিশ্চয়তার পর জিম্বাবুয়ের রায়ান বার্ল, আফগানিস্তানের আফতাব আলম, ওয়েস্ট ইন্ডিজের মিগুয়েল কামিন্স আর সামারাকুন ধরেন টিম বাস। এদিনও টিম বাস ছাড়ার কিছু সময় পরই হোটেলের সামনে আসে বিসিবির আরেকটি গাড়ি। জানা গেছে এক বিদেশি ক্রিকেটারকে নিতেই আসে সেই গাড়িটি। যদিও কিছু সময় অপেক্ষা করলেও সেই বাসে উঠতে দেখা যায়নি কাউকেই। সিলেটের বিপক্ষে অবশ্য বাইলজ অনুযায়ী দুই বিদেশি নিয়েই মাঠে নামে রাজশাহী। আফতাব আলম ও রায়ান বার্ল ছিলেন একাদশে। প্লেয়ারদের পেমেন্ট না দেয়া নিয়ে এবার বড়সড় বিতর্কের জন্ম দেয় দুর্বার রাজশাহী। দেশি ক্রিকেটাররা চেক পেয়ে ব্যাংকে জমা দিলেও অপেক্ষায় আছেন ক্যাশ হওয়ার। তবে সমালোচনার বৃত্তে থাকা সেই রাজশাহী এবার টানা 2 ম্যাচে পেল জয়, সেই সাথে প্লে অফের রেসে বেশ ভালোভাবেই টিকে থাকল দুর্বার রাজশাহী। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.